1 2 3।
এগুলা কি?
আরে এই যে ইলেকট্রিক চুলা, আরে ইলেকট্রিক চুলা, আর হ্যাঁ হারা মাস পাঠাইবেন 280 টাকা খরচ।
আর ইলেকট্রিক চুলা তো বুঝলাম, 1 2 3 কি? পিছনে কি বাণিজ্য মেলার প্যাভিলিয়ন লাগাইছেন নাকি?
আরে বাণিজ্য তো দোকানেই, আরে বাণিজ্য তো দোকানেই, অ্যাডভান্স ছাড়া, হোম ডেলিভারি ফ্রি, এই চুলা ফ্রি।
এটা প্যাভিলিয়ন দোকানে অ্যাডভান্স ছাড়া। আর এই চুলা আবার চুলার উপরে উঠে খাড়ায় গেছে।
হ্যাঁ কি কয় মানুষ, কয় ও চুলা কি বলে হয় না হয় কি হইব? 5 বছর গ্যারান্টি, 5 বছর কয়েল গ্যারান্টি, জ্বলে যাবো পুড়ে যাবো নতুন পাইবেন।
এই চুলায় 5 বছরের গ্যারান্টি। কি কন ভাই, কথা কিন্তু রেকর্ডে থাকে,
কি ভাই? আরে তোর রেকর্ড আমিও জানি,
কথা কিন্তু বেকথা হইলে চলবে না।
লাইভে থাকবো, প্রমাণ 5 বছরের ভিতরে নলেজ, এই যে গ্যারান্টি, জ্বলে যাবো পুড়ে যাবো ভেঙে নতুন পাইবেন, নতুন পাইবেন, একবার নতুন পাইবেন, কোনো কথা নাই তো।
প্রমাণ নতুন, একবারে নতুন, কোনো কথা হবে না। আর পিছনে পুরো প্যাভিলিয়ন সাজাইছেন আজকে।
আর এই তো মজা, এই যে 28 পিসের কুকিং সেট, বাংলাদেশের ইতিহাস সবচেয়ে বড় কুকিং সেট কিনবেন, লগে যে চুলা ফিরি।
কাহিনী কি? এটা কাহিনী কি? 28 পিস। বাবারে বাবা, ওই যে ভেঙে গেছে গা, ওইটাই বাংলাদেশে, ডিজিটাল বাংলাদেশ।
কোনটা ভেঙে আছে গা? কোন দেশে থাকেন? না বাংলাদেশে থাকেন না আপনি। আপনি বাংলাদেশে থাকতেন, এটা হলো কি মার্বেল ভাঙছে, এটা কি গ্লাস ভাঙছে, এটা কি মার্বেল ভাঙছে, এটা কি গ্লাস ভাঙছে, এটা কি মার্বেল ভাঙছে, এটা কি ভাঙছে, এই যে বড়টা ভেঙে আছে গা, এগুলি ভাঙছে।
হ্যাঁ, ওরে বাবা, খাইছে আমারে। হ্যাঁ, তো যুদ্ধ লাগায় ফেলাইছেন ভাই।
যুদ্ধই তো মিয়া, মেলা তো যুদ্ধই হয়। আবার এই পেশে গুলো আছে ওর লাগে মিয়া, হ্যাঁ এটা লাগে আছে, পেশে গুলো আছে, অবশ্যই এসেছে রাহে কোম্পানি, প্রেস্টিজ কোম্পানি
আচ্ছা আচ্ছা, প্রেসার কুকার free, SS এর প্রেসার কুকার, প্রেস্টিজ কোম্পানির এসএস এর প্রেসার কুকার।
ইংল্যান্ডের, কিন্তু ইন্ডিয়া থেকে আসে।
আচ্ছা আচ্ছা, ওই বিচে ঘরতলা প্রেসার কুকার নাকি ফুল প্রেসার কুকার?
আরে গর্ত মিয়া, এই যে উপরের থেকে দেখছেন, রাবার দেখছেন, এটা টান দেন, আরো কেউ আছে?
আচ্ছা, দেই আবার দুইজন মিলে টাইনা টাইনা। কার্যর কত?
আরে বহুত জোর।
এই সর্বনাশ,
হ্যাঁ এই পেশা করার লগে আছে, আরো আছে তো।
আরো আছে।
আরে ভাই অভাব নাই। এই যে তেলের পট, অয়েল পট, এটাও এর লগে।
আচ্ছা,
এই যে চাকু, চাকু আছে, চিমটাও আছে, এই যে লারনি আছে, ধরার জন্য শোভাও আছে, আবার মাজার জন্য ইয়াও আছে আপনার।
বাহ ভাই, এত কিছুর অফার, তো অনেক টাকা দাম হইব।
পানির দাম, ধর মিয়া, পানির দাম, পানির দাম।
আপনার অ্যাডভান্সই দিতে হবে 5000 টাকা মিনিমাম।
হলো একটা জিনিস আপনার ভাবছেন তো, যে একটা বাচ্চা মনে করে মেট্রিকের পরে কি একটা পরীক্ষা আছে,
হ্যাঁ হ্যাঁ, মেট্রিকের পরে হলো ইন্টার পরীক্ষা।
ইন্টার পরীক্ষা কয় টাকা লাগে?
ইন্টার পরীক্ষা দিতে তো রেজিস্ট্রেশনে 10-12 হাজার টাকা লাগে,
হ্যাঁ, আবার বই খাতা কিনতে কত লাগে?
অনেক টাকা, 20,000 টাকা খালি পরীক্ষা।
আর আরো কম।
ও মানে পোলাপানের পড়াইতে পরীক্ষার প্রস্তুতির আগে যা টাকা লাগে তার চাইতে কম টাকা, তাই নাকি?
হ্যাঁ যা লাগে আরো কম। একবার ধামাকা অফার চলতেছে।
ধামাকা অফার, এক মাসে বাসা ভাড়ার চাইতে কম দামে দিতে পারবেন।
সবচেয়ে বড় মজা কি জানেন? আরে ভাবিরা পার্লারে যায় না, ওই যে কোকড়া, আপনি তো কোকড়া চুরি সোজা করে তিনবার কত যা লাগে এই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ পার্লারের টাকা দেওয়া লাগবো,
আচ্ছা, মানে পার্লারের খরচের কম টাকায় ঘর ভরে দিবেন
পার্লারের খরচের টাকা এবার এমন। সবচেয়ে বড় মজা জিনিস কি জানেন?
কি?
এই যে চুলা দেখতেছেন না, এগুলি 5 বছর কোম্পানিটা গ্যারান্টি দেওয়া, মুখে মেমোতে লাগা থাকবো।
হ্যাঁ, আচ্ছা, এই চুলা এইগুলো আবার বিদ্যুৎ সাশ্রয়ী হবে তো?
এই এদিকে যাইবেন। আরে ভাই 280 টাকা যাবো সারা মাস, 280 টাকা।
সারা মাস 280 টাকা।
আপনি কোম্পানি যখন এগুলি দিছে ভাই, আপনার এটা হলো আপনার 30 cm এর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 সেন্টিমিটার।
এটার থেকে যদি বড় যদি পাতিল থাকে এই পাতিলে বসবে।
আচ্ছা, এই 30 cm এর যে পাতিলটা দিছেন, এটার ভিতরে কতটুকু রান্না করা যাবে ভাই?
হ্যাঁ, এটা কত আপনি যদি গরু মাংস পাকান 4.5 কেজি, 4.5 কেজি।
হ্যাঁ, 4.5 কেজি।
আপনি যদি ভাত পাকান 2.5 কেজি, আপনি যদি পোলাও পাকান 3.5 কেজি।
হ্যাঁ, 2.5 কেজি। তো 15 জন মিলা খাওয়ান যাবে একদম, 15 জনের রান্না।
হ্যাঁ, তা অনেক ভাই এগুলো তো আমরা মনে করেন নর্মালও তো দেখা যায় 7 পিস ওই পিস বড় চাই কাস্টমার, সংসার বড় হইতাছে, বিয়া করছেন এক আপারে, হ্যাঁ ঘরে দিছে আল্লাহ আর একটা বাতিজি, বাতিজির পরে আবার ভাগ্নি, আবার হ্যাঁ বড় হয়েছে, হ্যাঁ ঘরে বিয়ে দিছে নাতি, নাতি ঘরে পুতি।
আচ্ছা আচ্ছা, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বড় হয়ে গেছে,
100 বছরের ভিতরে কিনতে হইব না, 100 বছর কিনতে হইব না।
তাই নাকি? বাহ, চমৎকার তো।
এই যে কুরবানির আগের জিনিস, কুরবানির সময় কিনবেন কিনা, কুরবানির আগে পাইতেছেন কোম্পানির থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা বলতে আজকে দাম থাকো ধামাকা ধামাকা দাম, ধামাকা ধামাকা।
ধামাকা দাম ভাই, ধামাকা করে তো পরে একবারে কাস্টমারে দিয়ে দিবেন বর্ডার পার, বর্ডার পার
কই কই দিয়ে দিব কাস্টমারের দিয়ে দিব কই জানেন? বাসায়, বাসায় যাওয়ার পরে টাকা দিবেন, কোনো অ্যাডভান্স লাগবো না, আবার হোম ডেলিভারি ফ্রি,
বাসায়। আচ্ছা, হোম ডেলিভারির টাকাও নিবেন না, অ্যাডভান্সও নিবেন না।
1 টাকা লাগবো না। এক কে অ্যাডভান্স টাকা দিবেন কি? অ্যাডভান্স চাইছে আপনার টাকা অ্যাডভান্স দিতে?
অ্যাডভান্স তো অনেকেই নেয়, অনেকেই অ্যাডভান্স নেয়।
হ্যাঁ, অ্যাডভান্স কোনো অ্যাডভান্স নাই, কোনো অ্যাডভান্স টাকা হাসেম ভাই নেয় না, হাফ টাকা হয়েছে তরবের টাকা।
ওকে,
বাসায় মাল পাই যাইবো, বুঝা পাইবেন তারপরে।
আচ্ছা, এবার তাহলে জানি আপনি টোটাল আমারে বুঝাই দেন তো 28 পিসে কি কি আছে।
28 পিস। এটা তো আরেকটা মজা আছে, তো মজা একটু হইতে দেন।
আচ্ছা,
ওহো, আরেকটা জিনিস তো দিলাম না, বাচ্চারা একটা ডিম একলাই খাইবো, এই এটা থাকবে এটার লগে,
এটাও আছে।
এটাও আছে এটার লগে।
বাহ, ভালো প্যাকেজ বানাইছেন তো, মানে পরিবারের সবার কথা চিন্তা করছেন আজকে।
আর দামও তো পানির দাম, সবার চিন্তা, বাচ্চায় পাইবো, বাচ্চার মায় পাইবো, তারপরে চাচি পাইবো, চাচাই পাইবো, তারপরে খালাই পাইবো, মাই পাইবো।
আচ্ছা, ওইনের দিকে আরেকটা আছে ভাই,
এই একটা কালার, এটা তো কালার আছে ভাই। আমার মজা জানেন না, এই যে নন স্টিকের গ্যারান্টি 5 বছর, নন স্টিক উঠে যাবে, নতুন পাইবেন
কি 5 বছর। হ্যাঁ, আচ্ছা, এইগুলো যদি উঠা যায় তাহলে তো এগুলো স্বাস্থ্যসম্মত হবে না।
ভাই। এটা কিন্তু হাজার হাজার ভাই, যখন বাংলাদেশে এগুলি ইম্পোর্ট করে কিয়াম কোম্পানি ভাই, এটা ডাক্তারের পরীক্ষা করানো জিনিস ভাই, এটা কিন্তু যেমন তেমন দেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটা যে ফুড গ্রেডেড, মানুষের কাছে রান্নার জন্য বিক্রির উপযুক্ত যেটা হওয়া উচিত,
আপনি সবচেয়ে ভাবছেন কি নর্মাল ভাবছেন ভাই, এটা ইন্ডাকশন করা।
ইন্ডাকশন করা।
আপনার বাসার থেকে চুলা দিলাম এটা, এটার পরে যে আপনার বাসায় ভিতরে লার্কির চুলা আছে, এমনকি মোমবাতির আগুন দিয়ে খাবার বাগিতে পারবেন, মোমবাতি আগুন দিয়া ভাই।
হ্যাঁ, কি কর ভাই, মোমবাতির আগুনে এত অল্প আগুনের আঁচে রান্না হইব?
এর আগে কিন্তু আপনি আমার সাথে লাইভে ছিলেন, আমি একটা এটাতে করে ডিম ভেজে দেখাইছিলাম, বলছিলাম এটা গরম হইতে লিবে 1 মিনিট সময়, ডিম ভাজতে সময় লিব 30 সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 30 সেকেন্ড, মানে 1.5 মিনিটে ডিম ভাজা, তো তেল ছাড়া।
আপনার পেজে কিন্তু আমার লাইফ কিন্তু অনেক, তাই এটা কিন্তু নতুন করে কিছু নাই।
ইয়েস,
আর সবচেয়ে আমার কথা ভাই, এই যে অ্যাডভান্সে যে কথাটা, চোর বাটপার কিছু কিছু দেশের ভিতরে ভরে আছে, এগুলি করে ভিডিও কাটিং কইরা দাম দিয়ে দেয় কম, আমাকে টাকা পাঠায় ভাইরা মাল পায় না।
হুম, হ্যাঁ, বইরা গেছে। হ্যাঁ হ্যাঁ, টাকাটা মাইরা খায় ফেলায়, টাকাটা মাইরা।
তা আজকে আপনি টাকা পাঠানোর সিস্টেম নাই তো, টাকা দিবেন কোরিয়ার লোকের কাছে দিবেন।
খায় ফেলায়। আচ্ছা ওকে, যে ভাই আমি প্রোডাক্ট বুঝা পাইছি, গুইনা নিলাম 28 পিস, এবার ভাই আপনার টাকা নেন।
এই যে নেন আপনি টাকা নেন। যেমন আমি আপনাকে একটা জিনিস দেখাই যে আমার একটা কাস্টমারে ওই মোল্লা বিরোধ দাও তো, এক কাস্টমার কাছে মাল পাঠাইছি, উনি মাল বুঝা পাওয়ার পর ভিডিও করছে, হাসেন ভাই আপনার লোকের টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমন ভিডিও করে পাঠানোর দরকার নাই, কোরিয়ার লোক বাসায় যাইবো, মাল বুঝা পাইবেন, পাওয়ার পরে ওনাকে টাকা দিয়ে দিবেন।
হুম, ওকে, অসাধারণ।
কথা বুঝছেন?
দেখেন মানে কাস্টমারের সাথে প্রতারণা অনলাইনে যে হয়, এই প্রতারণার হাত থেকে যাতে আপনারা বাঁচতে পারেন, এই জন্য কিন্তু আমাদের হাসেম ভাই নতুন করে একটা সিস্টেম চালু করছে যে ভাই আমার দোকানের মাল কিনবেন, এক টাকাও আগে দিবেন না, প্রোডাক্টের ডেলিভারি চার্জ দিবেন না, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, অক্ষত অবস্থায় পাবেন, এরপরে টাকা দিবেন।
হ্যাঁ, এই যে এই যে এই যে কই ঘরে যাইবো, ঘরে, আপনার রাস্তায় দেবো না তো, আপনি ঘরে পাইবেন।
আচ্ছা
এই যে দেখেন, এই যে আমি একটা ডিনার সেট পাঠাইছি একজনের বাসায়, দেখেন, এই দেখছেন, ওই দেখেন টাকা কমতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তা ওই কাস্টমার বলে পাঠাই বলছে, হাসেন ভাই পাইছেন? আমি ভাই সমস্যা নেই, এটা আমার দোকানের লোক, কোরিয়ার লোকে যাইবো, কোরিয়ার লোকে সে টাকা দিলে ভিডিও করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা এই যে এমন ঘরে বসে টাকা দিবেন, এ কিন্তু আমার দোকান না, দোকান ভাই, ওই যে দেখেন জ্বালা না, ওই যে দেখেন রং নাই, বাড়িঘর, ওই যে দেখেন ঘাটে বসে চাদর আছে।
আচ্ছা, তাহলে খুব সুন্দর সিস্টেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটা বাড়িঘর বুঝাই যাইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা এই যেমন করে টাকা বাসায় বয়ে গণ্যা দিবেন, কোনো বিকাশ নাই।
ঠিক আছে, তার মানে কাস্টমারের টাকা এখন থেকে থাকবে নিশ্চিন্ত।
হ্যাঁ, কোনো সমস্যা তো ভাই, কাস্টমার যারা অর্ডার করে তারা নেওয়ার জন্য অর্ডার করে।
অবশ্যই।
আমরা আগে কাস্টমার বিকাশে করে লন্ডনে বলেন, তারপরে আপনি যত প্রবাসী ভাইরা আছে বিকাশ আগে করতো অন্ধবিশ্বাসে, এখন চুরি হয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ,
কথা বুঝছেন যে ডিনার সেটের দাম হইলে আপনার 38,000, লেখা দিচ্ছে কত জানেন?
আচ্ছা, এই যে এখানে দামি দামি ডিনার সেট আছে, হ্যাঁ, কোনোদিন সম্ভব
হ্যাঁ, লেখা কত জানেন? 3,000 টাকা। মানে ভাইগত দোষটা লাভ নাই, ভাইগত দোষ আছে 50% দোষ, এত কম দামে দেশের হয় না।
হ্যাঁ হয় না।
ওনারা মনে করে যে অফার একটা দিছে, চোরে করে টাকা বাড়ায়, কিন্তু মাল তো পায় না। তা ভাই আজকে সবচেয়ে বড় কথা, হাফসা করে আজকে নিয়ম না কিন্তু রে ভাই, আজকে বাচ্চা বাবা নিজেই জানেন, আজকে কিন্তু 1 থেকে 1.5 মাস আমি কিন্তু প্রোডাক্ট বিক্রি করতেছি অ্যাডভান্স ছাড়া।
ওকে ওকে, আচ্ছা, হুম হুম, অ্যাডভান্স ছাড়া।
কাস্টমার বাসা মাল যায়, তারপর কাস্টমারকে টাকা দেয়, এর আগে না।
ওকে ঠিক আছে,
তা আপনি সবচেয়ে বড় কথা ভাই, যে আজকে যেই অফারটা নিয়ে আসছে ভাই, এটা সংসারী বাণিজ্য মেলা ধামাকা অফার।
হুম,
আর যে দামটা থাকবে আজকে আরেকটা মজা আছে ভাই।
ধামাকা অফার। ভাই বাণিজ্য মেলা এখন তো ঢাকা থেকে অনেক দূরে চলে গেছে, বুঝছেন, পরিবার নিয়ে যাওয়া কঠিন।
ভাই চলে যাচ্ছে, সবচেয়ে বড় সমস্যা কি জানেন? সমস্যা পড়ছে কারা
এখন মেলায় তো সবাই যাইতে চায় যে মেলায় গেলে মনে কম দামে বাসার লিগে কিছু পাবো।
ভাই? মেলাতে আপনারা যাইবেন, প্রয়োজন পড়লে আপনি মেলায় যাইবেন, মেলার থেকে দেখা তারপর অর্ডার করবেন,
হ্যাঁ, ওকে ওকে ওকে,
আপনি কম না হলে তো নিবেন না। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু একটা দোকান, আপনি বাণিজ্য মেলা বলেন, আপনাদের কুমিল্লা মেলা বলেন, যে কোনো মেলা হয়, তারা এক মাসের জন্য যাচ্ছে, আপনি গ্যারান্টি লিখে দিচ্ছে, কিন্তু আমার দোকান আছে ভাই, আমরা খুঁজা পাইবেন, এর এসে ঢুকলে কিন্তু আমরা পাইবেন
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ ঠিকানা আছে। এই যে রানিং মার্কেটে Hafsa crockeries, উইরা যাইব কই?
Hafsa crockery. তারপরে ভাই আরেকটা মজা আছে কিন্তু এই জায়গায়, সবচেয়ে মজা জানেন ভাই, কমেন্ট করার জন্য গিফট আছে কিন্তু ভাই।
আচ্ছা, কমেন্টস তো অনেকেই করতেছে, সাদিয়া রহমান কমেন্টস করতেছে।
ভাই কমেন্ট করার জন্য গিফট সবাই দিচ্ছে, কমেন্ট করার গিফট কি জানেন? এই যে ভাই একটা মাল্টি কারি কুকার ডাবল হাড়ি সহ।
হ্যাঁ, ওকে,
আচ্ছা কমেন্টে বলতে পারলে দুইজনের জন্য দুইটা ভাই।
কি বলতে হবে কমেন্টস আমাদের?
দাম কত?
এই 28 পিসের দাম কত?
28 পিসের কুকিং সেট কত? সাথে একটা চুলা ফ্রি,
এটার দাম বলতে পারলে একজন লিখছে 12,830 টাকা ভাই।
ভাই 12,830 আলাদা যদি কিনতে যান, আলাদা করে আপনার দাম জানান, প্রত্যেকের দাম আপনাকে দেখা দিতেছি। আজকে এটা মাল্টি কুকারে ভাই, এটা আলাদা যদি কিনতে যান দাম পড়ে একদম হলো 4200।
আচ্ছা, মাল্টি কুকারটার দাম কত ভাই? আর এটা ফ্রি দিবেন?
এটা কোম্পানিতে, আমি না ভাই।
আচ্ছা, আজকে আমার এই ভিডিও থেকে কেউ যদি মাল্টি কুকার অর্ডার করে তাহলে কত টাকা?
হ্যাঁ 3800, হ্যাঁ 3500 দেন,
3800। অ্যাডভান্স কয় টাকা?
এক টাকা না। আবার অ্যাডভান্স কোন দেশের নাম?
হ্যাঁ, অ্যাডভান্স নামে কোনো দেশই।
অ্যাডভান্স কোন দেশের নাম? হাসেম ভাই একটা নাম আছে, Hafsa করে হাসেম ভাই, Hafsa করে আমার মেয়ের নাম।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এক থেকে অ্যাডভান্স দিবেন, অ্যাডভান্স ছাড়া। আর ভাই শেয়ার করার জন্য গিফট দিচ্ছে তো জানেন না?
ওকে। কি
এই যে বনতারা 52 piece dinner set, Dinner set 52 piece একজন, 7 দিন পর, 7 দিন পর শেয়ার করতে পুরা দূরা।
dinner set? আচ্ছা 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 আচ্ছা, 7 দিন পর। আচ্ছা, এবার আমার 28 পিস বুঝাই দেন।
28 পিস আপনি বুঝা দিন ভাই, না বুঝা দিন না, দুইটা কালার, একটা দেখ, এই যে গুনে দেখেন, এই যে ভাই, এই যে ভাই 30 cm এর, কিন্তু ভাই আমি দুইটা কথা আগে পড়ি, এটা 30, এটা 28, এটা বড় এটা বড়।
এখন থেকে গুনে গেছে নেন, কোন 28 পিস 30 সেন্টিমিটার।
এখন দুইটা একই ব্যান্ডের দুইটা ডিজাইন, যেটা যার লাগে, এটা 30, এটা 28।
আচ্ছা আচ্ছা, যেটা জাল লাগে যেই ডিজাইনটা নেন। ওকে,
এই যে দেখেন আমি একটা গনে দিই ভাই, 30 cm saucepan doctor 2 piece পাইছেন ভাই, 26 cm এর ডাক্তার 2 পিস পাইছেন।
আচ্ছা, পাইছি।
একটা আপনি ভাত পাকাইবেন, বিরিয়ানি পাকান, একটা গরু মাংস পাকাইবেন না, একটা মুরগি পাকাইবেন, গেল।
4 পিস আইছে। 4 পিস আইছে।
তারপরে আপনার হলো ওই যে ভাই কড়াই, ডাক্তার 2 পিস পাইছেন ভাই। এটা কিন্তু ভাই যে ভাই লেখা আছে কত, 24, 24 সেন্টিমিটার ভাই।
ওকে, 6 পিস পাইলাম, 24 সেন্টিমিটার। হ্যাঁ,
একটা হলো আপনার মিল প্যান, এটা কত ভাই? 20।
চট্টগ্রাম থেকে একজন আছে, চট্টগ্রামে চলে যাবে প্রোডাক্ট।
আরে ভাই স্বপ্নগ্রাম কোন দেশের নাম?
চট্টগ্রাম বাংলাদেশের ভিতরে একটা।
আরে ম্যাম রংপুর শেষ সীমানায় ওই জায়গায় মাল যায়, আর স্বপ্ন এদিকে পতেঙ্গা, পতেঙ্গা এদিকে টাকা ছেড়ে তুই যাইবো মাল, টাকা হস্তা টাকা নেই ভাই, বয়া বুঝা তারপরে যে গমতাছেন না।
আচ্ছা, ওই না টাকা ছাড়া যায়, টাকা ছাড়াই যায়, এই সর্বনাশ।
এই যে ভাই মিল প্যান পাইছেন, ডাক্তার সাহেব 2 পিস, কত হইছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাহলে 8 পিস হলো, 8 পিস।
8 পিস ভাই। এই যে ফ্রাই প্যান একটা পাইছেন, 9 পিস ভাই।
9 পিস।
বাচ্চা গুলো ডিম ভাজবেন না, ডিম ভাজা একটা পাইছেন কয়টা?
হ্যাঁ হ্যাঁ, 10 পিস।
10টা। গ্যাস প্রেসার কুকার পাইছেন?
প্রেসার কুকার একটা 11 পিস।
পাইছেন ভাই। এই যে ভাই শোভা আছে 8 পিস পাইছেন,
হ্যাঁ, 11 আর 8-এ গেল 19 পিস,
19। এই যে অয়েল পট একটা ভাই।
20 পিস।
এই যে ভাই এটা আছে আপনি 4টা, মানে দুইটা ধরেন,
20 আর 4, আচ্ছা দুইটা ধর্ম।
হ্যাঁ দুইটা ধরবেন,
আচ্ছা, 20 আর 2 গেল 22
22। 22-এর পর আছে 4টা ভাই শোভা ইয়া লাড়ার জন্য,
চামিচ, 22 আর 4 26,
26। একটা চিমটা, এই যে একটা ইয়া চাকু আছে।
27, 28,
28-এর পরে গিফট হলে আপনার এই যে ভাই 3500 ওয়াটের চুলা,
একটা চুলা, তার মানে তো হিসাবে 29 পিস।
29, 28, 23।
আর ওইটার টাকা লাগবে না,
ওটা তো আলাদাই মেয়ে, মেয়ে তো গিফট, এটা তো আমি বাণিজ্য মেলার অফারই নাকি।
গিফট। মানে তাইলে আপনি কত কিছু দিতেছেন চিন্তা করছেন, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, আবার চুলাও লাগবে না, দাম দেওয়া লাগবে না, মানে তিনটা জিনিস আপনার তরফ থেকে, আমাকে তরফ থেকে খালি 28 পিস।
হ্যাঁ এটা পায় কাস্টমার, ওইটা তো আমি আরো খুশি। চুলা টাকা লাগবো না, কিনলে লাগবো অবশ্যই। 28 পিস আপনার তরফের থেকে কোম্পানি দিছে এটা।
আচ্ছা,
আবার আরেকটা কথা আছে, দোকানে এটা কিনলে হোম ডেলিভারি ফ্রি, চপড়া ব্লেন্ডার কি দোকানে আসলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দোকানে যদি কেউ এই প্যাকেজ কিনতে আসেন, হোম ডেলিভারি চার্জ যেহেতু আপনার লাগতেছে না, সেক্ষেত্রে ওসাকা জাপানের একটা mini chopper free.
হ্যাঁ লাগতেছে না, Chopper free.
আচ্ছা হাসেম ভাই, এবার একটা কথা বুঝান, মার্কেট থেকে যদি এই প্রোডাক্ট গুলো কিনতে যায় আমার কত লাগবে আর আপনি কয় টাকা নিতেছেন?
কোন কোন এই যে আমি আপনার মেশিন দিয়ে দেখাই দিই, মেশিন দিয়ে আপনি দেখাই দিই মুখের কথা কোন
ওকে, মেশিনটা লন তো। তবে ভাই একটা কথা, আমাদের হাতের নাগালে থাকতে হবে, ক্রয় ক্ষমতার ভেতরে থাকতে হবে।
ভাই, আমি একটা আপনাকে কথা বলি ফ্রি ভাবে, আপনি কিন্তু বাংলাদেশের বুকে সব জায়গায় যান, আপনার হাতে একটা ক্যামেরা আল্লাহ দিছে, আল্লাহ দিছে উচিল্লা ভাই, আপনি দেওয়া মালিক আমার আল্লাহ, এই অ্যাড করি।
হ্যাঁ বসেন। হ্যাঁ আল্লাহর রহমতে। হুম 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 হ্যাঁ
কিন্তু ভাই সবচেয়ে বড় জিনিস জানেন ভাই, উচিল্লা আমার প্রবাসী ভাই, দেশি ভাই বোন দেয় কে?
কি? আচ্ছা, আল্লাহ দেয়, মালিকের আব্বা না, এছাড়া দেওয়ার কেউ নাই রে হ্যাঁ না না না।
আমার আল্লাহ দেয়। আমি কিন্তু ভাই আল্লাহর প্রতি আশা থাকি, আমার আল্লাহ যখন হুকুম তখন আমি দিব। কেউ নাই আছে, কেউ নাই, কেউ রে চিন্তা করো বেকার
আচ্ছা এখন আমারে বুঝান, এই সেটটা আপনার কাছ থেকে কেন কিনবো আমি?
ভাই। এ কেন কিনবেন?
বাণিজ্য মেলায় না গিয়া, বাইরের দোকানে না ঘুরা, Hafsa crockeries থেকে কিনবো কেন?
হ্যাঁ কেন কিনবেন? কিনার রহস্য আছে তো। যদি 10 টাকা জিনিস আপনি 5 টাকায় পান, গ্যারান্টি যদি দোকানে থাকে তারপর কিনবেন না, এলে তো কিনতে আইবেন।
রহস্যটা আমাকে বুঝাই দেন। অবশ্যই ঠিক আছে, মানে এগুলো কোনো ভন্ডামি না তো?
এই যে ভাই আগে শুরু করে শুরু রাজা ভাই, আমার দোকান এটা ভাই।
না কাস্টমারে উল্টাপাল্টা কমেন্টস করলে আমি এগুলো কই, আপনি তো জানেন।
না না অবশ্যই কমেন্টে আমাদের বলবেন, উত্তর আমি দিব।
যেমন কি মিসকাত মিম লেখছে ভন্ডামি।
ভন্ডামি কম যাচ্ছে না, আপনি কি বিকাশ করছেন?
না না না
আপনি কি আমার 2000 পাঠাইছেন? আপনি কি ডেলিভারি চার্জ চাইছে আপনার থেকে?
না
আপনি কইছে 220 টাকা দেন, আপনি হোম ডেলিভারি ফ্রি, পয়েন্ট ডেলিভারি ফ্রি কোন?
না। আচ্ছা এইবার তাইলে কাস্টমার বলতেই পারে,
না না কাস্টমার আমার ভাই বোন কইতে পারে, কইলে তো আর ভাল লাগে।
আচ্ছা এইবার তাইলে এই জিনিসগুলা মার্কেট থেকে কত টাকায় কিনবেন, আপনি কত টাকায় দিবেন, এই কথাগুলো আমরা আজকে ভাঙা দিব।
এই যে আমি আপনি হিসাব করে ভাঙ্গে তো দিয়েছে এই কথাগুলা।
চলেন আমরা এই ছোট্ট ফ্রাই প্যান দিয়ে শুরু করি।
যেমন ধরেন আমার একটা আপা, যে আপা কমেন্টটা করছে, আপা আজকে আমার বাচ্চা একটা ডিম ফুচকার জন্য একটা বাড়ি এটা কিনতে এসে ভাইপেন, মিনিমাম 600 টাকা, নাকি এর কম দিব কেউ?
হ্যাঁ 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 600, আচ্ছা 500 ধরেন, যান
হলো ধরেন আপনি দাম করে দেখবেন 500 ধরলাম, 500 পাইছেন।
500 টাকা ধরেন।
একটা অয়েল পাম্প 650, 500 বিক্রি 400 ধরেন।
হ্যাঁ পাইছি। আচ্ছা ধরেন।
কাছে কিন্তু এটা ভাইপেন না প্লাস্টিকের, এটা কিন্তু ভাইপেন না, এটা কিন্তু ভাই যে ইয়া আছে কিন্তু সিস্টেম দেওয়া আছে, কাজে থাকলে কিন্তু প্লাস্টিক আপনি তেল পড়ার কোনো ভয় নাই।
আচ্ছা ওটা খুইলা দিলা দেন না, ওকে ভয় নাই, ঠিক আছে পাইলাম।
পাইছেন এটা? এটা ধরেন আপনি 400 ধরলাম, এটা পাইছেন 400 ধরলাম, আপনার কথাই হ্যাঁ 400।
400, হ্যাঁ 500 আর 400 900, হ্যাঁ
এই যে দুইটা শোভা আটটা কিন্তু 100 টাকা লাগবো।
আচ্ছা 100 টাকা লাগবো,
এই যে ভাই নুস্তি কিনতে 50 টাকা লাগবো, কিন্তু দাম 50 টাকা।
লাগবো,
আপনি ভাবি গো অন্য বাসায়, ঠিক আছে, ভাইয়ের কিন্তু পকেটে টাকা যায়, পাইছেন।
হ্যাঁ ওকে, হুম
এই যে 4টা চামচ যদি কিনতে যান 200 গেল, একটা চিমটা কিনতে যান একদম 200 টাকা পরে এসএস এর, একটা চাকু কিনেন 200 টাকা পরে, পাইছেন ভাই।
হ্যাঁ 200, হুম আচ্ছা হ্যাঁ।
এবার আসেন, একটা মাছ ভাজবেন, পরোটা ভাজবেন, একটা মিনিমাম এটা মার্বেল, মার্বেল
এটা তারপরে কিন্তু সিরামিক কোটিং, আর তারপরে বড় কথা এটা হচ্ছে ইন্ডাকশন বটম করা।
তেল ছাড়া ইন্ডাকশন প্রথম করা, এটা যদি কিনে যান 2800 টাকা পড়বো নাকি ভাই?
কয় টাকা দাম? না ঠিক আছে ঠিক আছে, ঢাকনা সহকারে
কয়েন বলে কয়েন। একটা মিল প্যান যদি কিনতে যান ডাক্তার সহ 2000 দাম চাই, 1500 দাম কইবেন হাইদা, 1500 টাকা ধরেন।
1500, ওকে।
তারপরে ভাই এই যে ভাই কড়াই ভাই কত ভাই 24, এই 24 অনুযায়ী কড়াই কিনতে যান ভাই 3500 দাম বাদ দেন ভাই, 2500 টাকা ধরেন।
কড়াই 24 সেন্টিমিটারের কড়াই, হ্যাঁ 2500 টাকা,
ধরেন ভাই আটাই যে 26 এমকে সসপেন, 28-এর সসপেন একটা ভাই 4500 দাম, বাদ দেন 3500 ধরেন।
সসপ্যান, 3500 টাকা, ঠিক আছে।
30 এমকে সসপেন ভাই 4000 টাকা আপনি দিব, তাই তো কইছে আপনি আমার দিবেন।
4000 টাকা আমি দিব আপনারে, আমি বেশি দিব না, আমি বেশি দিব না।
হ্যাঁ, আপনি আমার বেশি হলে পরের সাবজেক্ট কিনবেন কত, এটা আমি আপনাকে কইতাছি।
হ্যাঁ আচ্ছা
4500 ধরি আপনার দামি, 4500 ধরেন, কত হইছে ভাই?
আচ্ছা, 15,450। ভাই প্রেসার কুকারটা
15,000 চাইছে। আসছে রে ভাই, দিমু তো রে ভাই।
প্রেসার কুকার
এমন একটা প্রেসার কুকার আপনি ইন্ডিয়াতে আনতে যান 7,500 টাকা দাম, 5 লিটার লেখা আছে, ভাই লেখা আছে তো, আমি মুখে কমকে সব বইব।
কত লিটার? Food graded, 304, 304, induction support.
হ্যাঁ, এটা হলে আপনার কিনতে যান 7,500 বাদ দেন, 4,500 টাকা মিনিমাম কমায় ধরি।
আচ্ছা এটা ধরেন 4500, 4500, হ্যাঁ
কত হইছে ভাই?
19,950, মানে প্রায় 20,000 টাকা।
আপনার রংপুরের তেন আপনি কুমিল্লাতে ঢাকা যাবেন, গাড়ি ভাড়া যাইতে তো 2000।
ঠিক আছে,
হ্যাঁ, যদি ঢাকা নিউ মার্কেটে কিনুন, একটা আছে না ঢাকা নিউ মার্কেটে যাবো আমি, 2000 টাকা যোগ করেন।
হ্যাঁ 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 ওকে, 21,000।
হ্যাঁ, আবার মনে করেন এমন একটা চুলা যদি কিনতে যান, না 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 কথা আছে না, না
না চুলা ভাই আমি ফিরি, চুলা ফিরি। না হাসেম ভাই আমি মারামারি করুম, চুলার হিসাব যদি ধরেন আমি আর খেলুমই না।
আপনি কথা কইলেন কে, কইলেন কে কথা?
না চুলার হিসাব যদি ধরেন।
আপনি চুলারে ধরেন না আগে, পরেটা পরে।
আচ্ছা হ্যাঁ
চুলা যদি কিনতে যান এটা 5 বছর গ্যারান্টি সহ আলাদা সব পাতিল পইব, কথা বুঝেন?
হ্যাঁ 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 আচ্ছা
এটা দিয়ে আইসি ধরেন 4,500 ধরেন, পানিতে আমি ধরে দেন, কত হইছে?
ওকে, 26,450 টাকা
এটা আপনাকে টাকাটা কিনতে হইব, ভাই ভাই কিনতে হইলে।
ভাইঙ্গা ভাইঙ্গা কিনলে। আচ্ছা
এখন দাম শোনার পর আমার মাথা দিয়েন না,
দাম এমনই কইবেন, এই যে সবাই চিটাগং থেকে কিনতে চায়, এখন প্রবাসী ভাই একজন বলতেছে সেও কিনতে চায়, সবাই যেহেতু কিনতে চায়।
অনেক তো কয়ে দেবো, কিনক অবশ্যই কিনবো, কিনবোই তো, পানির দামে তো।
এখন একটা কথা বলি ভাই, আমরা অনেক সময় একটা জিনিস দেখি কি, একটা ওভেন কিনলে 5000 আইটেম ফ্রি, ওই রকম কইরা জিনিস কইরা দেখেন মানুষ যেটা কিনবে হাতের নাগালে সত্যটা যেন থাকে।
কোন কি জিনিস না এত হবে না, আমরা দিই না তো না।
আপনি যে রেটগুলো ধরছেন মার্কেটে একটা ভাইঙ্গা ভাইঙ্গা কিনলে এমন লাগে, বাট একসাথে যখন কিনবো তখন কিন্তু আমরা একটু কমে চাই।
একটা মার কাছে কিন্তু দুই পদের সন্তান হয়, এটা জানেন?
হ্যাঁ
আমরা 5 ভাই, একটা পোলা বোধাই, একটা পোলা চালাক।
হ্যাঁ
যে পোলা চালাক এই পোলার মায় ডাক্তার বানায়, আর যারা বোধাই এরা বিদেশ পাঠায় দেয়।
আচ্ছা, আর এটা কিন্তু কামও আছে ভাই,
মানে কথার কি সত্য না মিথ্যা?
হয় অনেক সময় অনেক হিসাব অনেক কিছু হয়।
বোধাই পোলার মায় বিদেশ পাঠায় রহস্য দুইটা, যে তুই বিদেশে এসে হিক যায়, ওই পোলা কিন্তু চালাক আছে বিদেশে যাওয়ার পরে, কথা বুঝছেন?
আচ্ছা ওকে ওকে, হ্যাঁ
তাই চালাক আর বোধাই আমার ভাইরা আছে, হ্যাঁ, যেগুলি বিদেশ করে, যেগুলি বাংলাদেশে ব্যবসা করে, যারা বিদেশ যায় কিন্তু ভাই একবারে বোধাই না।
হ্যাঁ হ্যাঁ
টাকা যখন মরুভূমিতে এক কামায় তখন চালাক অটোমেটিক হয়ে যায়।
ভাই এই পৃথিবীতে, নিষ্ঠুর পৃথিবীতে যে টাকা কামাইতে পারে সে বোধহয় না।
হ্যাঁ, এই আর বোধাই না।
না
তা মা কিন্তু যাই না হুনে পাঠাইছে, পাঠাইছে না।
আচ্ছা,
তা ওই ভাইরা জানে এগুলি বিদেশে তো পানিতে কিনতে গেলে কয় টাকা লাগে আর দেশি বাইরের জন্য কয় টাকা লাগে।
এখন আপনি যে হিসাব দেখাইছেন ওই টাকায় আমরা কেউই কিনুম না ভাই।
ওই টাকা আপনি কিনতে কইছে কেটা?
এখন আপনি রাখবেন কত এটা কন?
আমি কত টাকা তখন আবার আপনি আগে ফালতে উঠবেন।
এই যে একটু পরে আজানটা দিব, মন খুশ করে অর্ডারটা করে লামো, আপনি কোন?
হ্যাঁ, করে নেবেন সত্যি কথা না করে না গেলে আপনি মনে হয় দেওয়া মালিক আমার আল্লাহ।
হ্যাঁ একবারে। আচ্ছা
প্রথম কি দিয়েছিলাম? Delivery charge free.
Advance লাগবো না।
আরে কইতে দেন আমারে, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি, চলবো না, চলবো না।
আচ্ছা জেলা পর্যায়ে চলবো না। আচ্ছা আচ্ছা
একবার হোম ডেলিভারি ফ্রি, এটা চলবো।
তারপরে অ্যাডভান্স 1 টাকা দিবেন না, ঘরে এই যে মাল বুঝা পাওয়ার পর টাকা দিবেন।
দিব না। আচ্ছা ওকে, খুশি কয়ে দেন।
খুশি আছেন? দাম কয়ে দেবো একবারই মেশিন কয়ে দিই, 26,450।
হ্যাঁ হ্যাঁ,
এইটা যদি কিনে তাহলে আমার কাছে আইবো কিনলে, এই তো কথা, মেলা এটাই বলে কিনলে।
এটাই তো কথা, আমার তো কথা ওইটা, আমি তো এটাই কই।
এই যে দেন চাপ দিয়ে দিলাম 12,850 টাকা।
হ্যাঁ,
কিনবেন না কে?
12,850 টাকা।
হয় কি দাম কইছি?
কি কন? প্রেসার কুকার দিবেন তো, চুলা দিবেন তো, এই এতগুলো সেট সব দিবেন?
আছে তো, দিমু তো, যা সব দিমু তো।
ভাই আমার কথা হইলো আমি সব আইটেম চুলা সহ 29টা বুঝ এই দামে দিবেন তো?
একবারে যে 12,850।
ডেলিভারি চার্জ দিবেন না তো?
আরে Free, Home delivery free.
free? কেমনে করলেন?
শুধু নাম ঠিকানা ময়লা পাঠাইবেন, আর কোনো শব্দ চাই না।
মানে হাসেম ভাই এই প্যাকেজটা কেমনে করলেন আমি তো বুঝতেছি না।
পরে টপিক দিছে আল্লাহ,
মানে পোলা পাইলে বাল বাচ্চা লয়ে তো খাইয়া লইতে হইব, লসে দিছেন নি?
ইনশাল্লাহ পারুম, ইনশাল্লাহ।
লাভ হইছে এনে থাকবো কিছু?
হ্যাঁ থাকবো মানে আলহামদুলিল্লাহ।
শিওর?
হ্যাঁ আমি বুঝছি কোনটা কিলে দিলে কত কমু।
বুঝেন, পরে লাইভ ডিলিট করতে কইবেন না তো যে ভাই মাল শেষ, লাইভটা ডিলিট করে দেন।
এই জীবনে হাফসা কোকারি তরফের থেকে কোনো কথা হাসেম ভাই 2 নম্বর কথা বলে না। এটা প্রমাণকে জানেন প্রবাসী ভাইরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার মানে দাম হইতাছে 12,850 টাকা।
850। কিন্তু আরেকটা কথা আছে দিকে মজার, ওই 50-এ বাদ দেন মিয়া, আর 800, আরে তো আগে ফিরিয়ে দিলাম।
কি 12,800, ডেলিভারি চার্জ ফ্রি। ভাই অর্ডার করতে হলে এখন কি করতে হবে?
এ অর্ডার কথা কিছু করার লাগবে না তো।
হ্যাঁ
Hafsa crockeries, Dhaka new market, যে নাম্বার গুলো বক্সে আপনি দেওয়া আছে, ইমু হোয়াটসঅ্যাপ করা আছে, নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠাইবেন, মোবাইল নাম্বার পাঠাইবেন।
আচ্ছা, হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বার।
আজকে অর্ডার করবেন, 48 ঘন্টার ভিতরে মাল পৌঁছাই যাবো গা।
ইনশাআল্লাহ।
তারপরে মাল বুঝা পারবার টাকা দিবেন।
চমৎকার অফার দেখেন আজকে মেলার প্রাইস ফেল।
ফেল
আজকে যা হইলো, একটা ফিক্স দোকানদার কত বড় একটা রিস্ক নিছে দেখেন।
প্রেম করবেন 2 বছর, বিয়া করবেন আজীবন। মানে কোনটা আপনি জানেন কোনটা নিবেন, মানে আপনি জানেন ভালা কইরা।
না বিয়াই লাগবো, হালাল সম্পর্ক লাগবো।
ওই যে মেলা মেলা কইতেছেন, মেলা মেলা বলতেছেন না, মেলায় এক মাস one time use, 2 time dustbin, আর দোকান লং টাইম ইউজ, রাইট?
ওকে, তো হাফসা কোকারিতে আচ্ছা আমি আরেকটা কথা বলি, যারা সরাসরি হাফসা কোকারিজে আসবেন, নিউ মার্কেট, মুদি মার্কেট, উত্তর ডি ব্লক, সমিতি অফিস দিয়ে উঠে হাতের ঠিক ডান পাশে 49 নাম্বার দোকানে আসলে, যেহেতু আপনার ডেলিভারি চার্জটা আপনার লাগতেছে না, হাসেম ভাইয়ের তরফ থেকে আপনি এক্সট্রা করে চপার নিয়ে যাবেন।
49 দোকান। হ্যাঁ, এই জন্য চপার। আমি কি বেঞ্চ হেভি করছি কোনো কাম?
না না, ঠিক আছে, ইনসাফ ঠিক আছে।
হ্যাঁ, যে দোকানে কষ্ট করে আইবো ওনার জন্য একটা পুরস্কার পাওয়া দরকার না?
দীপঙ্কর ভাই বলতেছে মাসের শেষের দিকে অফারটা আরেকবার দিয়েন ভাই।
না, এটা আপনি শোনেন একটা কথা বলি, এটা আপনি এখন ইচ্ছা করলে, আপনি ইচ্ছা করলে নাম ঠিকানা
হ্যাঁ ওকে ওকে। আচ্ছা, সাদিয়া রহমান তো একটা কথা কইছে, কমেন্টসে তো মিলছে, আপনি 50 টাকা সরায় ফেলাইছেন, 12,850 যখন কইছিলেন এর লগে তো কমেন্টসে মিলছিল, এখন কি করবেন?
কি, হ্যাঁ হুম হুম পয়সা একটা দিয়ে দেবো।
দিয়ে দিবেন?
আর এই যে মনে করে যে আপনারা কমেন্ট করছে, হ্যাঁ যে একটা দোয়া করবো, এই দোয়ার কি মেয়ে টাকা কিনে যাইবো?
হ্যাঁ ওকে। তো চমৎকার এই লাইভটা, অফার কতদিন?
আরে মাত্র 7 দিন, কিন্তু মাইন্ড করেন না, 3 দিনে থাকবো না।
7 দিন পরে আর নাই। হ্যাঁ ওকে, তো সময় কম, প্রায় 26,500 টাকার প্রোডাক্ট যাইতেছে 12,800, অর্ধেকেরও কম, ডেলিভারি চার্জও ফ্রি।
আর বাজারে অফার কয়টা জানেন? 850, 50 আর অর্ধেক তো কম হইছেই। দেরি তো আগে ফিরি আসতে কোন কে জোরে কর না।
ও চমৎকার।
Delivery free, home delivery free.
তো আজকে এখানে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।